তো প্রিয়াঙ্কা shoot করে কিরকম লাগছে?
গা হাত পা চুলকাচ্ছে বনে বাদারে বাবা। গাইস দেখতে পাচ্ছ আমার বর আজকে আমাকে সাজাচ্ছে আবারও, আমার একটা যেহেতু shoot আছে। কিছু বলবি?
খুব ভালো লাগছে বউকে সাজাতে। আর ও যেহেতু shoot আছে, তো আমি as makeup artist, তো তার থেকে বড় কথা আমাকে নিজেকেই রেডি করতে হয় ওকে। আর ওর প্রতিটা শুটে আমি রেডি করি। আর বাইরে খুব চেল্লামিল্লি হচ্ছে, তোমরা বুঝতেই পারছো। তো অন্য একটা জায়গায় এসে আমরা মেকআপ করছি অ্যাকচুয়ালি, কারণ যেহেতু পুকুরে মেকআপ আছে, পুকুরে shoot আছে, তো সেই জন্য আমরা পুকুরে যেহেতু shoot আছে, তো আমাদের আলাদা আউটডোরে এসেই করতে হবে। ও ওখান থেকে ডাইরেক্ট বাড়ি থেকে এখানে চলে এসেছে, আর আমি বাড়ি থেকে এখানে চলে এসেছি। তো
বাড়ি থেকে এসে, তোর বাড়ি থেকে এসে
তো shoot ছিল, তো ওর তো যেহেতু কালকে একটা shoot ছিল রাতে, তো ওখান থেকে একেবারে ডাইরেক্ট এখানে চলে এসেছে, আর আমি আমার বাড়ি থেকে চলে এসেছি। এবার ওর রেগুলার shoot চলছে, তো এই শুটটা যদি না করিয়ে নিই, একটা প্রোমো আছে, সেটার জন্য ওর লাগবে, তো ওর জন্য শুটটা করে নিতে হচ্ছে। আর দেখতেই পাচ্ছ আমি চাকর ওর সবসময় জন্য।
কাজ কর। যাই হোক, তোমাদেরকে শুটের ভিডিও গুলো দেখাচ্ছি।
আমার চোখ মুখ তো খারাপ হয়ে গেছে, বুঝতেই পারছি।
এমনি কালো।
তো প্রিয়াঙ্কা shoot করে কিরকম লাগছে?
গা হাত পা চুলকাচ্ছে বনে বাদারে বাবা।
মেকআপটা কিরকম হয়েছে একটু রিভিউ?
শুধু আমার এই আলতা মুখে লেগে গেছে, প্রচন্ড গা হাত পা চুলকাচ্ছে ওর।
আর আমরা নেমে গেছি জলে।
গাইস shoot আমাদের হচ্ছে, আর এই পুকুরে গাইস এত পরিমাণে মাছ, মানে কুরকুরানি মাছ যাকে বলে।
কুরকুরানি মাছ,
আমি একটা পোজ দিতে পারছি না, কিছু করতে পারছি না সিরিয়াসলি। এত পরিমাণে মাছগুলো পায়ে এসে শুধু কুরকুর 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 করছে, আমার ভালো লাগছে না। অর্পণ তাড়াতাড়ি shoot করে তোল আমাকে।
শুটগুলো কেমন হচ্ছে বল একটু।
একদম আমি জানি না, আমার ছবি আমার ভালো লাগছে, তোমাদের কেমন লাগবে আমি বলতে পারবো না।
অ্যাকচুয়ালি ভালোই লাগছে, খুব ভালো লাগছে দাদাটা জলের মধ্যে।
কেমন লাগছে?
সাঁতার কাটা শিখবো অন্নবাসী, তারপরে।
আমি পারি না, আমি এর কাছ দিয়ে আজকে সাঁতার কাটাও শিখে যাবো।
প্রিয়াঙ্কা ভেতরে ভেতরে তোর বিকিনি প্যান্ট আছে না, ওটা পরে আর সাঁতার কাটবে, এই শাড়িটা খুলে নিবি, শুধু ব্লাউজ আর বিকিনি পরে সাঁতার কাট, পড়ে যাচ্ছে কিন্তু। খুব মাছ ধরেছি।
হ্যাঁ গাইস, আমাদের ফাইনালি shoot complete, আমরা এখন বাড়ি যাচ্ছি। তো যাই হোক, রাস্তাতে আছি, আর তোমাদের সাথে আমাদের আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগে।
ঠিক আছে, তো ওই কবে মোটামুটি বললি?
ব্লগে আপাতত আমার ব্লগে প্রিয়াঙ্কা একটু কমই আসে, কারণ আমার ব্লগে সব দেখেছো কারা কমনে আসে,
তো বাই বাই। আর আমার ব্লগে আসতে ভালো লাগে না, এটাই হচ্ছে ব্যাপার।
খুব কম ব্লগে আসে, বাট যাই আসে হ্যাঁ তোমরা দেখো, জানিও।
ঠিক আছে, তুই আসিস তো মার জন্য মানব কর,
সবসময় বউ বউ করো, বউটাকে ভালো করে দেখে নাও।
যাওয়া হবে, ঠিক আছে।
বাই।
চলো বাই।